উনি প্রতিষ্ঠা লগ্ন থেকে সভাপতি। আর আমার এই ভাই আছেন, অন্যান্য কর্মীরাও নিরলস কর্ম করে যাইতেছেন। আমার বলার কারণ হইল, প্রিন্সিপাল সাহেবের কাছে দোয়া চাই, এই সংস্থার কর্মী যারা, সকলে যেন নিরলস খেদমত আঞ্জাম দিতে পারেন, আর এই খেদমত যেন আল্লাহ কবুল করেন, আমিন। এখন সংক্ষিপ্ত আকারে সভাপতির বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করব মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটির স্বনামধন্য সভাপতি জনাব শেখ লুৎফুর রহমান সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির আয়োজনে মরহুম আমেরিকান প্রবাসী জনাব মিসির খানের 34তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এতিম ও গরিব অসহায় মাদ্রাসার ছাত্রদের মধ্যে এই কম্বল বিতরণী অনুষ্ঠান। আমি বেশি কিছু বলতে চাই না, আপনারা অনেক ধৈর্য সহকারে এখানে অপেক্ষা করে আসছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা হয়তো কিছুটা জানারও প্রয়োজন আছে। আমরা 2020 সালে মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি এই সিলেটেই এই সংগঠন আমার সহযোদ্ধারা, তাদেরকে নিয়েই আমি এই সংগঠন তৈরি করি। আজকে আমরা এই সংগঠনের মাধ্যমে এই পর্যায়ে এসেছি। আপনারা মানে শুনলে অবাক হতে পারেন, গত এক বৎসরে আমরা 28টি বিতরণী অনুষ্ঠান আমরা পালন করে আসছি। গত বন্যায় আমরা প্রায় 8 লক্ষ টাকার, আমাদের এই সংগঠনের পক্ষ থেকেই আমরা 8 লক্ষ টাকার মানে খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আপনারা আমাদের মানবাধিকার অনুসন্ধান, আমাদের কথায় আর কাজে মিল আছে কি না, এটা আপনারা এই ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন। মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির আমরা দিরাই বিভিন্ন এলাকায়, সুনামগঞ্জের, জগন্নাথপুরের বিভিন্ন এলাকায় আমরা দিয়ে আসছি। আমরা প্রতি মাসে চেষ্টা করি ন্যূনতম আমরা দুইটা প্রোগ্রাম করার, নিচে দিয়ে আমরা দুইটা অনুষ্ঠান করার আমরা আপ্রাণ চেষ্টা করি। কিন্তু আল্লাহ পাক আমাদের আশা সবসময় পূরণ করে আসছেন। আপনাদের দোয়ায় এবং সার্বিক সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আমাদের যারা সহযোদ্ধা এই সংগঠনে আছেন, যারা মানবাধিকার কর্মী হিসাবে কাজ করে আসছেন, আমাদের সব কর্মীরা অত্যন্ত মানে মনের সাথে মন মিলিয়েই কাজ করে আসছেন। কোনোদিন আমাদের কোনো সমস্যা হয়নি।